আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, 2025 সালের নভেম্বর ডিসেম্বর মাসের সার্কুলারের মধ্যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু আবেদনও চলতেছে। তো এখানে অনেকগুলো পদ আছে, আপনারা দেখতে পারেন সার্কুলারটা। তো যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা সার্কুলারের A to Z আমরা দেখে দেব। এখান থেকে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি সবকিছু আমি আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করব। তো যারা আবেদন করবেন অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আপনার যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে প্রকাশিত। তো এটা কিন্তু সরকারি নিয়োগ সার্কুলার। জাতীয় ক্রীড়া পরিষদের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে উল্লেখিত যোগ্যতা শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই প্রসেসগুলো এখানে দেওয়া আছে। সো এরপর আমরা এখান থেকে দেখবো 1 নম্বরে আছে সহকারী স্থপতি। সো একটি পদ আছে, শুধুমাত্র স্থপতি প্রকৌশলীতে স্নাতক ডিগ্রি থাকলেই কিন্তু সহকারী স্থপতি পদে আবেদন করতে পারবেন। 3 বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে। 2 নম্বর আছে প্রশিক্ষক গ্রেড 3, 24টি পদে। তো এটা কিন্তু মোটামুটি অনেক বড় একটা সার্কুলার বলা চলে, যেহেতু একটি পদে 24টি পদের সংখ্যা আছে। তো উল্লেখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাশ প্রয়োজন, সেহেতু স্নাতক সহ খেলাধুলা প্রশিক্ষণে ডিপ্লোমা, তাহলে কিন্তু প্রশিক্ষক পদে আবেদন করতে পারবে। উপসহকারী প্রকৌশলী সিভিল, সিভিল প্রকৌশলী ডিপ্লোমা, অর্থাৎ যারা সিভিল ইঞ্জিনিয়ারিং, যারা ডিপ্লোমা নিয়ে সিভিল ইঞ্জিনিয়ারিং করছেন তারা কিন্তু উপসহকারী পদে আবেদন করতে পারবেন। 8টি পদ আছে। উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল যান্ত্রিক, তো এটাতে কিন্তু 2 2 4টি পদ আছে, তো চাইলে এটাতে করতে পারেন। উপসহকারী প্রকৌশলী ডিপ্লোমা স্থপতি একটি পদ আছে। আর্কিটেক্ট প্রকৌশলী ডিপ্লোমা, আপনারা এটাতেও অ্যাপ্লিকেশন করতে পারেন। এরপর আছে সহকারী পরিকল্পনা গবেষণা অফিসার একটি পদ আছে। তো সেক্ষেত্রে তাদেরকে অর্থনীতি, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান খান সহ স্নাতক ডিগ্রি থাকলে সহকারী পরিকল্পনা গবেষণাগারে আপনি আবেদন করতে পারবেন। 7 নম্বর আছে গ্রন্থাগারিক একটি পদ আছে। তো ওইটাতে আবেদনের জন্য উল্লেখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাস প্রয়োজন, সেহেতু স্নাতক সহ পাঠদানে বিজ্ঞান, পাঠাগার বিজ্ঞান ডিপ্লোমা, মাস্টার্স ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো গ্রন্থাগার পদে কিন্তু আপনারা সেই প্রসেসে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপর আছে ইনস্ট্রাক্টরস, তো একটি পদ আছে। আবেদনের জন্য ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাস প্রয়োজন, সেহেতু স্নাতক শারীরিক শিক্ষা ও খেলাধুলা ডিপ্লোমা। এরপর আছে কার্য সহকারী 3টি পদ আছে। তো এটাতে আবেদন করতে চাইলে করতে পারেন, শুধুমাত্র এসএসসি পাশে কিন্তু আপনারা কার্য সহকারী পদে আবেদন করতে পারবেন। সেখানে অনেকগুলো পদ আছে, সেগুলোর পদের আপনার অভিজ্ঞতা কিন্তু ডিপ্লোমা, অনার্স, মাস্টার্স। তো একটাই শুধুমাত্র আছে কার্য সহকারী, শুধুমাত্র এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। সো আবেদনের জন্য 18 থেকে 32 বছর পর্যন্ত সময় আছে, এর মধ্যে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে, এর বাইরে বা কম হলে কিন্তু হবে না। সো এরপর আমরা যদি এখান থেকে দেখি কত টাকা ফি প্রদান করতে হবে, সো এখানে দেওয়াই আছে কোন পদের জন্য কত টাকা ফি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1 থেকে 7 নং কর্মী পদের জন্য, 1 থেকে 7 নং কর্মী পদের জন্য 223 টাকা ফি। তো দুইটা SMS সহ প্রায় 230 টাকা, 1 থেকে 7 নং কর্মী পদের জন্য 230 টাকা এবং এখান থেকে 8 নং কর্মী পদের জন্য 150 টাকা, অর্থাৎ 168 টাকা কিন্তু এখান থেকে নেওয়া হয়। তো দেখতে পারতেছেন এই আবেদনের জন্য এখান থেকে যে পেমেন্ট ফি যেটা, এটা আপনার টেলিটক সিমে রিচার্জ করবেন, রিচার্জ করে আপনারা পেমেন্ট ফিটা দিবেন। সো কীভাবে পেমেন্ট ফিটা দিবেন সে প্রসেসটা এখানে কিন্তু দেওয়া আছে। সো টেলিটক সিমে ফিটা রিচার্জ করার পরে আপনারা এখান থেকে NSC space দেওয়ার পরে যে অ্যাপ্লিকেশন থেকে ইউজার আইডি আছে সেটা আপনারা টেক্সট করে 16322 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে আপনারা যে পিনটা আসবে ওইটা আপনারা ইএস পিন দিয়ে 16322 নম্বর আপনারা সেন্ড করলে আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু হয়ে যাবে। তাহলে কিন্তু আর কোনো কাজ নেই, পরীক্ষার আগে আপনাদেরকে SMS দিয়ে আপনাদেরকে জানানো হবে। সো আবেদন করতে চাইলে করতে পারেন। সো ভিডিওটা পর্যন্ত। যদি সার্কুলারটা সম্পর্কে কারো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।